নবীজি সাহাবীদেরকে নিয়ে যাইতেছে এক সাহাবীর জানাজায় অংশগ্রহণ করার জন্য। যাওয়ার সময় দেখে একদল মানুষ এক জায়গায় জড়ো। নবীজি বললেন, কি হয়েছে ওখানে? হুজুর, ওখানে একজনের কবর খোঁড়া হচ্ছে। তাই নাকি? হাদিসে আসছে হযরত এইভাবে যে আমরা যেমন ভিড়ের মধ্যে মানুষ এমনি সরাই, নবীজি এমনি সরাইতেছে, এই দেখি দেখি তো কি হয়েছে, দেখি তো কি হয়েছে। সুবহানাল্লাহ। এইভাবে সরাইতে সরাই সামনে গেছে। সামনে যাওয়ার পর দেখেন এই কবর, কবরের কিনারায় হাদিসে আসছে জালাসা আলা শাফিরিল কবরি, কবরের কিনারায় নবীজি বসে গেছে, একদম বসে গেছে মাটিতে। এইভাবে মাটিতে বসে ফাবাকা কান্না শুরু করছে, মাটিতে বসে কান্না শুরু করছে। সাহাবী বলেন, আমি একটু দেখার জন্য সামনে গেছি, নবীজির কান্না দেখার জন্য অপর পাশ দিয়ে সামনে গেছি। যাওয়ার পর দেখি কানতে কানতে ওই কবর খোঁড়ার পর দুই পাশে যে মাটি রাখা, বাংলা হাওয়া, নবীর চোখের পানিতে এই মাটি ভিজে গেছে। নবীজি সাহাবীদের দিকে তাকায় বললেন, ইয়া ইখওয়ানি, অনুবাদটা সবাই মিলে একটু মহব্বতের সাথে করি, বলেন চলেন, হে ভাই সব, বলেন। নবীজি বলতেছে ইয়া ইখওয়ানি, হে ভাই সব। কি বলতেছে? কানতে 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 মাটি ভিজে ফেলার পর রাসূল বলছেন, ও ভাই সব, লিমিসলি হাযা ফাআইদ্দু, এই অবস্থার জন্য তোমরা সবাই প্রস্তুতি নাও। এই যে কবর খোঁড়া হলো, কবরের মাটি বের করা হলো, তোমাদের প্রত্যেকের জন্য এইভাবে কবর খনন করা হবে, এইভাবে কবরের মধ্যে তোমাদের প্রত্যেককে রাখা হবে। এই অবস্থার জন্য তোমরা সবাই প্রস্তুতি নিয়ে নাও। ও ভাই সব, কি সুন্দর কথা, হে ভাই সব, এই কবরের জন্য তোমরা সবাই প্রস্তুতি নিয়ে নাও। লিমিসলি হাযা, এই অবস্থার জন্য তোমরা প্রত্যেকে প্রস্তুতি নাও, আমি নবীও প্রস্তুতি নিতে হবে। সূরা জুমারের 30 নম্বর আয়াত, হাফিজি কোরআন 30 পারা শেষ পৃষ্ঠায় একদম শেষের দিকে আছে, ইন্নাকা মাইয়িতু ওয়া ইন্নাহুম মাইয়িতুন। নবী আপনি মৃত্যুবরণ করবেন, তারাও মৃত্যুবরণ করবে। মুস্তাদরাকে হাকিমে ইমাম হাকিম সহিহ সনদে একটা হাদিস আনছেন। হাদিসের বর্ণনাকারী সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জা জিবরিল ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর ফেরেশতা জিবরিল আমিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসছে। আসার পর আল্লাহ নবীকে বললেন, ইয়া মুহাম্মদ ইশ মা শি'তা ফাইন্নাকা মাইয়িতুন। ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যতদিন মন চায় বসবাস করেন, তবে মরবেন। ইশ মা শি'তা, যতদিন মন চায় বসবাস করেন, তবে কতদিন আর বসবাস করবেন? মরা পর্যন্ত। ফাইন্নাকা মাইয়িতুন, নিশ্চয়ই আপনি মৃত্যুবরণ করবেন।
কি বুঝাইলেন? আসলে ওয়াজটা কিন্তু আমাদের জন্য। নবীরে বলতেছে জিবরিল, তো নবী আমাদের কেন শোনাইতেছে? ওয়াজ আমাদের জন্য। যতদিন মন চায় বাঁচো। মন চায় মানে যতদিন মন চায় বাঁচবো? না, মন চায় মানে মরণ পর্যন্ত। এরপর জিবরিল বলে, হাবিব আহবিব মান আহবাবতা, যারে মন চায় বন্ধু বানান, ফাইন্নাকা মুফারিকুহু, এই বন্ধুরে একদিন আপনার ছেড়ে যেতে হবে। আহবিব মান আহবাবতা, যারে মন চায় বন্ধু বানান, ফাইন্নাকা মুফারিকুহু, বন্ধু একদিন ছেড়ে যেতে হবে। 3 নম্বরে বললেন ওয়ামাল মা শি'তা, এই কথাটা কিন্তু আমারে আপনারে সবার জন্য বলতেছে। ওয়ামাল মা শি'তা, জিবরিল আমিন নবীরে বলতেছে, নবী মুহাম্মদ ওয়ামাল মা শি'তা, যা মন চায় করেন। নবী তো যা মন চায় করবে না, নবী তো আল্লাহ যা চায় তা করে। জিবরিল বলতেছে আমাল মা শি'তা, যা মন চায় করেন। আসলে ওয়াজটা আমাদেরকে, যা মন চায় করো, ফাইন্নাকা মাজজিয়ুন বিহি, তোমার আমলের প্রতিদান দেওয়া হবে। ভালো করো ভালো প্রতিদান, খারাপ করো খারাপ প্রতিদান। ইয়ামাল মা শি'তা, যা মন চায় করো, ফাইন্নাকা মাজজিয়ুন বিহি, এটার প্রতিদান দেওয়া হবে। তো তিনটি কথা বললেন। এক নম্বরে বললেন ইশ মা শি'তা, যতদিন মন চায় বাঁচো, তবে যতদিন মন চায় মানে মরা পর্যন্ত। ফাইন্নাকা মাইয়িতুন, নবী আপনি মারা যাবেন, আর আমাদের প্রত্যেকের জন্য আমরা সবাই মারা যাব, বাস মারা যাওয়া পর্যন্তই বসবাস। দুই, আহবিব মান আহবাবতা, যাকে মন চায় বন্ধু বানান। উদ্দেশ্য যদি ভালো মানুষকে বন্ধু বানাই ঠিক আছে, খারাপ মানুষকে বন্ধু বানাই তো খবর আছে। কারণ ফাইন্নাকা মুফারিকুহু, ভালোরে বন্ধু বানাইলেও ছেড়ে যেতে হবে, খারাপকে বন্ধু বানাইলেও ছেড়ে যেতে হবে। তবে আখিরাতের অবস্থা ভয়াবহ হবে যদি বন্ধু খারাপ হয়। তিন নাম্বার ওয়ামাল মা শিতা, যা মন চায় করেন। যা মন চায় করেন মানে এটা আমাদের সবাই বলতেছে, যা মন চায় করেন তো এটা আমরা, নবী তো যা মন চায় করেন না, নবী তো আল্লাহ যা চায় করেন। ফাইন্নাকা মাজজিয়ুন বিহি, আপনার হিসাব দেওয়া হবে, প্রতিদান দেওয়া হবে, কড়ায় ঘন্টা হিসাব দেওয়া হবে। এরপর জিবরিল আমিন নবীকে বলে, ইয়া মুহাম্মদ, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মানুষের সফলতা, বলেন সবাই, মানুষের মর্যাদা, বলেন বাংলাটা বলেন, শারাফুল মুমিনি কিয়ামুল লাইল, মানুষের মর্যাদা হলো রাত্রি জাগরণের মধ্যে। সুবহানাল্লাহ। এই রাত্রি জাগরণ মানে 10টা থেকে 4টা পর্যন্ত ফেসবুক চালাইবেন, বিষয়টা এরকম। তাড়াতাড়ি ঘুমায় যাবেন, 3টা 3:30টায় উঠে তাহাজ্জুদ পড়বেন, এটা হলো রাত্রি জাগরণ। তাড়াতাড়ি ঘুমায় যাবেন, ঘুমায় পরে তাড়াতাড়ি উঠে তাহাজ্জুদ পড়বেন, এটা রাত্রি জাগরণ। এটা আমরা যেটা করি সেটা না। শারাফুল মুমিন কিয়ামুল লাইল, মুমিনের মর্যাদা রাত্রি জাগরণের মধ্যে, মুমিনের মর্যাদা রাত্রি জাগরণের মধ্যে। ওয়াইজ্জুহু, মুমিনের সম্মান, মুমিনের ইজ্জত, মুমিনের সম্মান। ইস্তিগনাউহু আনিন নাস, মানুষের থেকে অমুখাপেক্ষিতার মাধ্যমে মানুষের সম্মান। মানুষ মানুষ থেকে অমুখাপেক্ষী, মানুষ তো মুখাপেক্ষী হবে একজন আল্লাহ, এটার মধ্যে মানুষের সম্মান। এই হাদিস থেকে কি বোঝা যাইতেছে? জিবরিল আমিন বলে কতদিন মন চায় বাঁচেন, যতদিন মন চায় বাঁচেন, কতদিন বাঁচবেন, ফাইন্নাকা মাইয়িতুন, আপনি মৃত্যুবরণ করবেন। আর আল্লাহ বলে দিয়েছেন সূরা জুমারে, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন, আপনি মৃত্যুবরণ করবেন, তারাও মৃত্যুবরণ করবে। তো আমি আপনি আমরা সবাই মৃত্যুবরণ করব। আরবের কবি বলেন, আলায়া সাকিনাল কাসরিল মুআল্লা, হে উঁচু প্রাসাদের অধিবাসী, হে উঁচু প্রাসাদের অধিবাসী, সাতুদফানু আন কারীবিন ফিত তুরাবি, অচিরেই তোমাকে দাফন করা হবে মাটির মধ্যে, অচিরেই তোমাকে দাফন করা হবে মাটির মধ্যে। কলিলুন উমরুনা ফি দারি দুনিয়া, আমাদের জীবনটা এই জীবনে খুবই কম, আমাদের হায়াত এই দুনিয়ার জীবনে খুবই কম। কলিলুন উমরুনা ফি দারি দুনিয়া, দুনিয়ার জীবনে আমাদের এই হায়াতটা একদম কম। ওমারজাউনা ইলা বাইতি তুরাবি, আমাদের প্রত্যাবর্তন হবে মাটির ঘরে। বলেন সবাই, কোন ঘরে? মাটির ঘরে। আমাদের প্রত্যাবর্তন হবে কোন ঘরে? মাটির ঘরে। ওটা আসল ঘর, ওখান থেকে আমাদের জীবন শুরু হবে পরকালীন জীবন। আল্লাহ কথাগুলো আমাদেরকে বোঝার তৌফিক দান করেন।